হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি তোমাদের বন্ধু সোমা আবার কয়েকটা দিন পর এলাম। আমি আজকে একটি কবিতা নিয়ে এলাম, কবি নিশীথ সাহার লেখা একটি কবিতা। কবিতাটি আমার বেশ ভালো লেগেছে, আমি তাই তোমাদের পাঠ করে শোনাচ্ছি। এই গরমে একটু মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা কবিতা হয়ে যাক, তাই না? ভালো লাগছে না বলো? কিন্তু কি করা যাবে, গরম ঠান্ডা বর্ষা সব নিয়ে তো চলতে হবে, তাই না? ঠিক আছে, তাহলে আমি শুরু করি কবিতা। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। মাটির গন্ধে মিশে থাকা তুমি, তোমার কথা মনে এলেই কেমন একটা ঝড় উঠত বুকের ভেতর। সেই ঝড়ের ধুলোকণা যা আমাদের স্কুল মাঠে খেলতে গিয়ে মুখে লেগে থাকতো, আর তুমি তাকাতে, হাসতে না, কেবল তাকিয়ে থাকতে। তুমি ছিলে স্নিগ্ধ কিন্তু চঞ্চল, যেমন আগাম বর্ষার হাওয়া, একটুখানি ছোঁয়া দিতেই ভিজে যেত মন। কোনোদিন বলনি ভালোবাসি, তবু আমি জানতাম তুমি চোখের ভাষায় চিঠি লিখতে পারতে, এক লহমায় যা পড়ে ফেলতাম। সেই দিনগুলো যখন মোবাইল ছিল না, তবু কান্না পৌঁছে যেত ঠিক ঠিক। হাতে লেখা চিঠির ভাঁজে শুকনো কাশফুল আর বিকেলের রঙে মিশে থাকা দুই জোড়া পা। ভিজে মাঠে হাঁটতে হাঁটতে বলে উঠত, চলো না পালাই। আমরা পালাইনি, শুধু সময় পালিয়ে গেছে। তুমি এখন অন্য কোথাও, আধুনিক জীবন, পারফিউম, চোখ ঝলসানো আলো, আর আমি এখনো সন্ধ্যায় বকুলতলায় বসে ভাবি তুমি ফিরবে কিনা, সেই পুরনো জামা পরে নোনতা হাওয়ার গন্ধ নিয়ে। আমার প্রেমটা এখনো সেই ধুলো জড়ানো, কোনো গন্তব্য চায় না, শুধু তোমার এক ঢাল চুলের সেই পুরনো গন্ধ খোঁজে, যেটা শহরের কোনো পারফিউমে নেই।